আসসালামু আলাইকুম। বাংলাদেশের অধিকাংশ জমিতে এখন এই ধান চাষ করা হয়েছে। ধানটা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য এবং এই প্রধান ফসল হচ্ছে ধান। এই ধানের উপর কৃষকের বাঁচা বোনা নির্ভর করে বলা চলে, কারণ এই ধান যদি ভালো হয় তাহলে কৃষকের মনও ভালো থাকে। কৃষকের মন মেজাজ থেকে শুরু করে কৃষকের আর্থিক অবস্থা সব কিছু নির্ভর করে এই প্রধান ফসল ধানের উপর। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা জমিতেই ধান চাষ হয়। দু এক অঞ্চলে হয়তো বা কম হয়, তো অধিকাংশ অঞ্চলে ধান চাষ হয়। তো রাজশাহী এবং রংপুর অঞ্চলে এখনকার এই বর্ষালি ধানটা বেশি হয় এবং হাওড় অঞ্চলে এই ধানটা হয় না, আর হাওড় অঞ্চলে বোরো ধান হয়। এই এখন ধানের চারা কেবল এই 10-12 দিন বয়স এদের কি সুন্দর সবুজ হয়ে উঠেছে। আশা করা যায় আর 2 মাস থেকে 2.5 মাসের মধ্যে ধান কাটা হবে এবং কৃষকের মুখে হাসি ফুটবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।